আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের ভগ্নাংশের খেলা এই অভিজ্ঞতা নিয়ে। এই অভিজ্ঞতার কিছু একক কাজ আছে। এর আগে আমি আলোচনা করেছি 1 ও 2, আজকে 3 নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমার সাথেই থাকবা। তো চলো মূল আলোচনায় চলে যাই। 3 নম্বর প্রশ্নে কি বলছে আমরা দেখি। নিচের মিশ্র ভগ্নাংশগুলোকে কাগজে গ্রিড এঁকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো। তার মানে এখানে কিছু মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে, এই ভগ্নাংশগুলোকে আমাদের অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে হবে, সেটা হচ্ছে গ্রিড এঁকে। ক নম্বর অঙ্ক প্রথমে আমরা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব। অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করার নিয়ম হচ্ছে এই হরের সাথে এই 2 গুণ করে লবের সাথে যোগ, তার মানে 7 দুগুণে 14 যোগ 3, এই যে 2 গুণ 7 যোগ 3 আর নিচে থাকবে 7, তার মানে 7 দুগুণে 14, 7 দুগুণে 14 আর 3 17/7। এটা আমাদের অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করা হলো। তাহলে এটা হলো 17/7। খ নম্বর অঙ্কে ঠিক একইভাবে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব, এইটা আর এটা গুণ করে এটা যোগ, তার মানে 5 8 40, এটা 45/8 হবে, আর এটা হবে 3 5 15 আর 2 17। আমাদের অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করা হলো। এবার আমরা একে গ্রিড এঁকে দেখাবো। চলো তাহলে গ্রিড এঁকে দেখাই কিভাবে গ্রিড এঁকে করতে হবে। এখানে আমাদের 2.3/7 করতে বলেছে, তার মানে এখানে দুইটা ঘর পূর্ণ নিতে হবে আর 7 ঘরে 3 ঘর আমাদের রং করতে হবে। এখানে আমরা 7 যেহেতু হর, তাহলে আমরা এদিকে 7টা ঘর নেবো, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা, আর এখানে 3 ভাগে ভাগ করতে হবে, তার মানে 1 2 3, তিনটা ভাগে ভাগ করতে হবে। এখানে আমাদের দুইটা ঘর সম্পূর্ণ রং করতে বলেছে, তাহলে আমরা এই দুইটা ঘর সম্পূর্ণ রং করলাম। আর এখানে 7টা ঘরের ভিতর তিনটায় যে 1 2 3 4 5 6 7, এই 7টার ভিতর 1টা 2টা 3টা রং করলাম। রং করে আমাদের সম্পূর্ণ কয়টা ঘর রং করা হলো তাহলে আমরা দেখি দুইটা ঘর সম্পূর্ণ, মানে এখানে কিন্তু 7টা করে ভাগ আছে, তার মানে এই 7টা পুরো মিলে একটা ঘর হবে আমাদের, যেহেতু এখানে দুই সমস্ত বলেছে, তার মানে একটা এই পুরো ঘরটা রং করতে হবে। তাহলে এখানে 7টা 7টা 14 15 16 17, তাহলে আমাদের 17/7 হয়ে গেল। এই 17/7 হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, আর এটা হচ্ছে গ্রিড। এর গ্রিড এঁকে আমরা দেখালাম। এবার খ নম্বর অঙ্কের গ্রিড দেখব। এই খ নম্বর অঙ্কে আমরা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করেছি 45/8, তার মানে খ নম্বর অঙ্কে আমরা কি করব, এখানে 45/8 এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। এবার আমরা এর হচ্ছে গ্রিড দেখাবো। এর গ্রিডটা কি হবে, যে এখানে 8টা, তাহলে এর হর 8, তার মানে আমরা নিচে 8 ঘর নেবার, এখানে 5 আছে, এখানে একটা ঘর বেশি নেবো, এইদিকে 1 2 3 4 5 6, এই 5টা ঘর কিন্তু আমাদের সম্পূর্ণ রং করতে হবে। এই যে 5টা ঘর সম্পূর্ণ, 1টা 2টা 3টা 4টা 5টা সম্পূর্ণ করলাম। আর এখানে 8 ঘরের 5 ঘর রং করলাম, 1 2 3 4 5 6 7 8, এই 8টার ভিতর আমরা 5টা রং করলাম। তাহলে রং করা অংশ আমাদের কয়টা হলো মোট দেখি। এখানে 5টা সম্পূর্ণ ঘর, এর ভিতর বা ছোট ছোট ঘর আছে কয়টা করে, 8টা করে, তার মানে 5 8টা 40, আর এখানে 5টা মিলে 45/8। তাহলে আমাদের 45/8 হলো এই যে রং করে। তাহলে আমরা 5 পূর্ণ 5/8-এর গ্রিডটা এভাবে হবে, আর এই অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করলাম সেটা হচ্ছে 45/8। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার সর্বশেষ যে অঙ্ক, সে অঙ্কটা হচ্ছে গ নম্বর। গ নম্বর অঙ্ক আমরা দেব। গ নম্বর অঙ্কে অপ্রকৃত ভগ্নাংশ হয়েছিল 17/5। এবার এর গ্রিড দেখবো আমরা। গ্রিড এই যে 3.2/5, তার মানে এখানে আমাদের নিচে হবে 5টা করে, এই যে এখানে যেহেতু হর আছে 5, তাই এর নিচের অংশ হবে 5, আর এখানে যে কয়টা থাকবে তার থেকে একটা আমরা বেশি নেব, যেহেতু এই 3টা ঘর সম্পূর্ণ রং করতে হবে, আর পরের যে একটা ঘর নেব সেটা 5টার ভিতর উপরে যা থাকবে সে কয়টা রং করতে হবে। এখানে আমাদের পাঁচটা করে মোট 3টা ঘর রং করা হয়েছে, আর এখানে 5টার ভিতর দুইটা, 1 2 3 4 5, এই 5টার ভিতর এই দুইটা রং করলাম। তাহলে আমাদের সম্পূর্ণ রং করা অংশ হলো 3 5 15, 17, উপরে 17 আর নিচে 5। এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, আর এর গ্রিড হচ্ছে এটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা পরবর্তী অঙ্কে চলে যাব। পরবর্তী অঙ্ক হচ্ছে দেখব কি ভগ্নাংশের যোগ বিয়োগ। চলো গ্রিডের সাহায্যে ভগ্নাংশের যোগ ও বিয়োগের কৌশল জেনে নিই। আমরা তো এর আগে সাধারণভাবে ভগ্নাংশের যোগ বিয়োগ করেছি, কিন্তু আমরা এখন দেখব গ্রিডের সাহায্যে ভগ্নাংশের যোগ বিয়োগ কিভাবে করতে হবে সেটার কৌশল আমরা জেনে নিই। চলো গ্রিডের সাহায্যে ভগ্নাংশের যোগ ও বিয়োগ কৌশল জেনে নিই। ক নম্বর এখানে বলছে 1/3 যোগ 1/3 সমান 2/3। আমরা 1/3 যোগ 1/3 এর হচ্ছে সাধারণ যে যোগ, সেই ভগ্নাংশের যোগ, সেই যোগটা আমরা করব 3। তাহলে 1 যোগ 1 সমান 2/3। এভাবে আমরা করতে পারি। এই দুইটা লসাগু 3, তারপরে এই এটা দিয়ে এটাকে ভাগ করলে হয় 1, 1 দিয়ে 1কে গুণ করলে হয় 1। ঠিক একইভাবে 1 হলো এই দুইটা যোগ করে 2/3 হলো, এটা সাধারণ নিয়মে। কিন্তু এটা গ্রিডের সাহায্যে কিভাবে আমরা করব দেখি। 1/3, তার মানে তিনটা ঘর করতে হবে আমাদের, যে কয়টা এখানে হর যা থাকবে সেই কয়টা ঘর বানাতে হবে, আর উপরে লব যা হবে সেটা আমাদের রং করতে হবে। তাহলে এখানে 1/3, তিন ঘরের এক ঘর আমরা রং করলাম, এটাও তিন ঘরের এক ঘর রং করলাম। এবার এই দুইটা একত্রে কত হবে, একটা দুইটা, এখানেও তিনটা এখানেও তিনটা, এই তিনটার ভিতর একটা রং করা একটা, তাহলে দুইটা রং করা হলো আর বাকি থাকলো একটা। এই আবার তিনটা ঘর করে আমাদের থাকলো হচ্ছে 2/3।
এটা হচ্ছে গ্রিডের সাহায্যে যোগ। এটা খুব সহজ যোগ। এবার পরবর্তী আরেকটা অঙ্ক করব 2/3 যোগ 1/5। এটারও আমরা দেখি সাধারণ নিয়মে কিভাবে করা যায় যোগ। 3 5 15 আমরা জানি, এই দুইটা লসাগু করে যা হবে এই লসাগুকে 3 দিয়ে ভাগ করতে হবে, তার মানে হরের সাথে ভাগ, ভাগ করে ভাগফল যা হবে তা লবের সাথে গুণ। 3 5 15 আর 5 দুগুণি 10 যোগ এটা দিয়ে 3 5 15, 3 1 3, তার মানে আমাদের এখানে হচ্ছে 13/15। এটা আমাদের কিন্তু সাধারণ নিয়মে যেই যোগ সেই যোগ করলাম। এখানে গ্রিডের সাহায্যে কিভাবে করেছে, এখানে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে গ্রিড আঁকাতে হলে আমাদের সব সময় হর সমহর করে নিতে হবে, তার মানে দুইটা যে কয়টা ভগ্নাংশ থাকবে সবগুলোর হর কিন্তু আমাদের একই রকম করে নিতে হবে, তা না হলে কিন্তু গ্রিড কঠিন হয়ে যাবে। তাহলে আমরা একে সমহর করব। তার আগে দেখি 2/3 একে রং করেছে, তিনটা ঘর করে 3 ভাগের 2 ভাগ রং করেছে, আর এখানে 1/5, তার মানে 5টা ঘরের ভিতর একটা রং করেছে। এবার আমরা একে সমহর করব। সমহর করতে হলে আমরা একটা সহজ নিয়ম আছে, সেটা হচ্ছে এই ভগ্নাংশের হর দিয়ে এই ভগ্নাংশের লব হরকে গুণ করা, আবার এই ভগ্নাংশের হর দিয়ে এই ভগ্নাংশের লব হরকে গুণ করা। এটা একটা সহজ নিয়ম, তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু অনেক বড় হয়ে যায়, সেক্ষেত্রে অন্য নিয়মও করা যায়। এটা হচ্ছে আমরা এই ভগ্নাংশের লব দিয়ে হর, এই ভগ্নাংশের হর লবকে গুণ করবো, আর এই ভগ্নাংশের হর দিয়ে এই ভগ্নাংশের লব হরকে গুণ করবো। এই যে 5 দিয়ে গুণ করলাম 5 দুগুণে 10, এখানেও 5 দিয়ে গুণ করলাম 3 5 15, আবার এখানে 1-এর সাথে 3 গুণ করলাম আর 5-এর সাথেও 3 গুণ করলাম 3/15, এখানে 10/15, তার মানে আমাদের দুইটা ভগ্নাংশের হর কিন্তু সমান হয়ে গেল, সমহর হয়ে গেল। এবার এখানে দেখবো আমরা 15টার ভিতর 10টা, তার মানে 15টা ঘর এঁকে তার ভিতর 10টা রং করতে হবে। এই যে এখানে 5টা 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 করে 15টা হলো, এর ভিতর আমরা এই 10টা রং করলাম, আর এখানেও 15টা ঘরের ভিতর 3টা রং করলাম। এবার আমরা দেখব এই মোট কয়টা ঘর রং করা হলো, এখানে 10টা, এখানে 3টা, তার মানে 13টা। এবার 15টা ঘরের ভিতর আমাদের 13টা রং করতে হবে। যে 15টা ঘরের ভিতর 13টা রং করলাম আর 2টা বাদ থাকলো। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। এটা হচ্ছে ভগ্নাংশের যোগ গ্রিডের সাহায্যে কিভাবে সেটা। এবার আমরা বিয়োগ দেখব। গ নম্বর অঙ্ক হচ্ছে বিয়োগ 3/4 1/4 সমান 2/4। এটা ঠিক আগের মতোই সাধারণ নিয়মে আমরা যদি একে বিয়োগ করি তাহলে 1/4 এর লসাগু হবে 4, 3 বিয়োগ 1 2/4। এটা সাধারণ নিয়মে আমাদের ভগ্নাংশের বিয়োগ। এবার গ্রিডের সাহায্যে করবো আমরা 3/4, তার মানে এখানে 3টা অংশ রং করতে হবে, 4 ভাগের নিচে হর মানে 4টা ভাগে ভাগ করতে হবে, ভাগ করে উপরের লব যে কয়টা সে কয়টা আমাদের রং করতে হবে। এখানে 3টা ঘর রং করেছে আর এখানে 1/4 মানে 4 ভাগের 1 ভাগ রং করেছে। এই এবার বিয়োগ মানে বাদ দেয়া, আর আমরা যোগ করলাম কি এর সাথে এটা রং করার সাথে এই রং করাটা যোগ করলাম। এবার আমাদের এই 3 অংশের সাথে এই এক অংশ বিয়োগ করতে হবে। এক অংশ বাদ দিলে আমাদের থাকে, এটা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে আমাদের থাকছে হচ্ছে এই দুইটা অংশ, এইটা আর এইটা, তার মানে দুইটা অংশ থাকছে 4 ভাগের ভিতরে। এখানে আমাদের 2/4 মানে 4 ভাগের 2 অংশ রং করা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা হচ্ছে আর একটি অঙ্ক করব, সেটা হচ্ছে এই অঙ্কটা করব আমরা, এর আগের অঙ্কটা করব না, এটা তোমরা বাড়ি চেষ্টা করবে, বাসায় একা একাই চেষ্টা করবে। আমরা এই অঙ্কটা আমরা দেখব 2/3 1/5, এটাও কিন্তু আমাদের যোগের মতো সমহরে পরিণত করে নিতে হবে। আমরা সাধারণ নিয়মে এটাকে বিয়োগ করি দেখি, 3 5 15, 5 হবে 5 দুগুণে 10 বিয়োগ এটা হচ্ছে 3, তার মানে 7/15। আগের অঙ্কের মতোই এটা বিয়োগ, আর সে ওইটা ছিল আমাদের খ নম্বর অঙ্কটা ছিল যোগ, আর এটা হচ্ছে বিয়োগ। এবার আমরা এখানে 3 ভাগের 2 ভাগ রং করলাম আর এখানে 5 ভাগের 1 ভাগ রং করলাম। এবার আমরা সমহরে পরিণত করব। সমহরে পরিণত করার পদ্ধতির আগে আমি বললাম, একে 5 দিয়ে লব হরকে গুণ করলাম, এই 3 দিয়ে লব হরকে গুণ করলে দুইটারই হর হয়ে গেল 15, আমাদের দুইটা কিন্তু সমহর হয়ে গেল। এবার 15টার ভিতরে 10টা রং করলাম আর এখানে 15টার ভিতর 3টা রং করলাম। এবার এই 10টা রঙের ভিতর আমরা এই 3টা বাদ দেব, বাদ দিলে আমাদের থাকছে 7টা, তার মানে 15-এর ভিতর 7টা, আমাদের 15টা ঘরের ভিতর 7টা ঘর রং করলাম। এটাই হচ্ছে গ্রিডের সাহায্যে বিয়োগ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। পরবর্তীতে আরও নতুন কাজ নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হব। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই মঙ্গল কামনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।